পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে সাত সকালে মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ড। গ্যাসের পাইপ লিক করে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত হয়েছে দোকানের মালিক সহ মোট চারজন। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেহারা বাজারে বাসস্ট্যান্ডের সন্নিকটে একটি মিষ্টির দোকানে প্রতিদিনের মতন সকালে মিষ্টি তৈরির কাজ চলছিল। সে সময় আচমকাই গ্যাস লিক করে আগুন ধরে যায় দোকানের ভাটিশালায়। আগুন তাপে মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে দোকানটি। দোকানে অগ্নিদগ্ধ হয়ে দোকানের মালিক সহ আরও তিনজন কর্মী। স্থানীয়রা সেহারা বাজারের ফাঁড়ির পুলিশ তৎপরতার সাথে আগুন নেভাবার চেষ্টা চালায়। আহতের উদ্ধার করে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা সেহারা বাজারে পুলিশের তৎপরতা আগুন নেভাবার চেষ্টা চালিয়েছে এবং আহতদের উদ্ধার করে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আপাতত সকলেই চিকিৎসাধীন। ঘটনার পর থেকেই গ্যাস লিকের উৎস নিয়ে দ্বিধা তৈরি হয়েছে। কেউ বা দাবি করছে এই ভাটাশালার জন্যই সিলিন্ডার থেকে গ্যাস ভরা হচ্ছিল, যার জেরেই এই আগুনের উৎস এবং সেটাই লিক করে গ্যাসের অগ্নিকাণ্ড ঘটে। খণ্ডঘোষ থানার এলাকায় গোটা তদন্ত করছে গোটা ঘটনা। আশেপাশে দোকানরা এলাকায় ঘিরে রেখেছে পুলিশ বাহিনী। স্থানীয়দের মধ্যে এখনও আতঙ্ক রয়েছে। মোটের ওপরে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
গ্যাস থেকে।
চিনির বস্তাগুলো সব ফাটাফুটি পড়েছে।
হ্যালো, আচ্ছা ঠিক আছে।
চিনির বস্তাগুলো সব পুরো ফেটে গেছে, গন্ধ ছাড়ছে।
এদিকে সেদিন বারবার বারণ করলে যে এখানে গ্যাসের এই এই কাজগুলো করো না। এ দুর্ঘটনা, ও গ্যাসগুলো ভরছে যে এখানে নিয়ে এসে ভিতরে এসে গোটা এখানটা গ্যাসটা একদম পুরো বের হয়ে যায়, গন্ধ একবার এ হয়ে যায় বারবার। আচ্ছা, এখানে আমি এই জাস্ট এলাম, এক মিনিট হলো। এখানে এই লোকনাথ ভান্ডার, ওর মালিকের নাম হচ্ছে মুরালী মোহন রায়।
পাখি,
গ্যাস ভরছিল ভিতরেতে, ভরছিল ভিতরে, গ্যাস থেকে লিক হয়ে তিনজন এখন পর্যন্ত ইনজুরি আহত হয়েছে। মালিকেরই বেশি গেছে, যে মুরালী মোহন রায় ওরই একটু বেশি গেছে, বাদ বাকি যারা হয়েছে অল্প স্বল্প ইনজুরি হয়েছে, ওদেরকে এখন ওনাদিকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছে চিকিৎসার জন্য।
কিভাবে আগুনটা লাগলো বলে মনে করছেন?
ওটা গ্যাস লিক থেকেই হয়েছে, গ্যাস লিক হয়েছে, ওরা গ্যাসের কাজ করছিল, হয়তো ভরছিল কিংবা গ্যাস খেতে করছিল।
মানে ওরা এনে এখানে ভরে,
হ্যাঁ, ওরা এখানে এখানে মাঝে মাঝে ছোটো গ্যাস বড় গ্যাস ভরে নিজেদের কাজের জন্য, বিক্রির জন্য নয়, নিজেদের কাজের জন্যই অল্টারনেট করে ভরে।
ওরা চেঞ্জ করে আর কি।
হ্যাঁ, ওরা চেঞ্জ করে।
আহ, এটা কোথায় হয়েছে? এটা কোন থানা এটা?
এটা সেহারা বাজার, এটা খণ্ডঘোষ থানা, দোকানের নাম তো লোকনাথ ভান্ডার,
আর কি, দোকানটার কি নাম? মানে মিস্টার ভান্ডার। আচ্ছা, যে যার দোকান কি নাম তার?
ওর নাম হচ্ছে মুরালী মোহন রায়।
মোনালি মোহন রায় নন্দী।
নন্দী। আচ্ছা ঠিক আছে, আমার ঠিকানাটা সঠিক জানা নেই।
ও- ও- উনিও আহত হয়েছেন?
হ্যাঁ, উনি তিনজন বর্ধমান হসপিটালে।
মোট কতজন আহত হয়েছে? তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আপনার নাম?
মির্জা মুজিবুর রহমান।
আপনি এখানে ব্যবসাদার?
হ্যাঁ, এখানকার বস।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।